আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে কোনো রান্না বান্না না, একদম ব্যতিক্রম একটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। আর শরীরটা একটু ভালো নেই, তো ভয়েসটা ইগনোর করবেন প্লিজ, কারণ গলায় প্রচণ্ড পরিমাণে ব্যথা, সাথে জ্বর। তো ভাবলাম যে ভিডিওটা যখন পড়ে আছে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা 2 পাউন্ডের কেক, ভ্যানিলা কেক বেস দিয়ে নিয়েছি। তো এটা ভালো করে এখন সুগার সিরাপ দিয়ে তারপর আমি ক্রিমের লেয়ারগুলো দিয়ে দিব। তো এটা আসলে আমার কোনো অর্ডারের কেক ছিল না, এটা আমার একটা স্পেশাল একটা কেক ছিল যেটা আমি বাচ্চাদের জন্য তৈরি করতেছিলাম। মাদ্রাসার কিছু বাচ্চা আছে ওদের জন্য আর কি, আমার ছেলে যে মাদ্রাসায় পড়ে ওদের ক্লাসের জন্য আমি তৈরি করতেছিলাম। কারণ আমার ছেলের বার্থডেতে এরকম কোনো কিছু করা হয়নি এবার, কারণ প্রতিবারই যেহেতু বাচ্চা মানুষ আমরা সবাই কিন্তু বাচ্চাদের জন্মদিনে কিছু না কিছু করি, কিন্তু এবার আসলে কিছুই আমার করা হয়নি। তো যার কারণে ভাবলাম যে ও বাচ্চাদেরকে নিয়ে একটু কেক খাক। তো কেক এর আগে ওকে বাসায় বানিয়ে দেওয়া হয়েছে ওর বার্থডের জন্য। তো ভাবলাম ওর ক্লাসমেটদের সাথে ও একটু সেলিব্রেশন করুক। তো এখানে আমি কেকের সেকেন্ড লেয়ারটাও দিয়ে ভালো করে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর উপরে হুইপ ক্রিমের লেয়ারগুলো দিয়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে হুইপ ক্রিমের লেয়ারগুলো দিয়ে দিচ্ছি। আসলে কেক তৈরি করা, কেক সেল করা, প্লাস কেক ডেকোরেশন, এগুলা সবই সময় সাপেক্ষ ব্যাপার। তো এগুলা সংসারের কাজের পাশাপাশি এগুলো আমি করে থাকি আর কি। বললাম না, মেয়েদের আত্মনির্ভরশীল হওয়া কিন্তু খুবই জরুরি। একটা মেয়ে যখন আত্মনির্ভরশীল হবে, পরনির্ভরশীল না হয়ে তার নিজে যখন যেটা করতে ইচ্ছে করবে, যেটা কিনতে ইচ্ছে করবে সেটা করতে পারবে। তো এখানে কেকের থার্ড লেয়ারটাও দিয়ে দিলাম, দিয়ে উপরে আবার সুগার সিরাপ দিয়ে তারপর হুইপ ক্রিম দিয়ে দিব। তো এই কেকের ডেকোরেশন ফুলটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যেহেতু যদি চান যে আমি কেকের রেসিপি শেয়ার করব, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপু আপনাদের স্পঞ্জ কেকের রেসিপি চাই, তাহলে আমি অবশ্যই শেয়ার করব। তো আপাতত ডেকোরেশনগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
আসলে মন থেকে কোনো কিছু করলে সেই কাজটা কিন্তু কখনোই বিফলে যায় না, তাই না? সেটা কিন্তু আসলে খুব সুন্দর হয়। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, আমার যখনই মন খারাপ থাকে বা আমার এই কাজটা আজকে করতে ভালো লাগতেছে না, ওই কাজটা কখনোই না আমার সুন্দর হয় না। যখন আমার মন ফ্রেশ থাকে, আমার ভালো লাগে, তখন এই কাজটা আমার খুবই সুন্দর হয়। তো কেক বানানোর ক্ষেত্রে প্রায় জিনিসটা আমি লক্ষ্য করেছি যে এই জিনিসটা আজকে আমার বানাতে ভালো লাগতেছিল না, কিন্তু আমার কেন জানি জিনিসটাই খারাপ হয়ে যায়, তো পুনরায় আবার আমার করতে হয়। তো এখন আমি কেকটাকে ফুল কভার করার জন্য একটা পাইপিং ব্যাগের মাথা কেটে নিয়ে নিয়েছি। তারপর একটার ভিতরে হুইপ ক্রিম ঢুকিয়ে আমি এভাবে বর্ডারের মতো করে দিয়ে দিচ্ছি। যারা নতুন কেক তৈরি করছেন বা কেক ফিনিশিং আনতে পারতেছেন না, তারা কিন্তু চাইলে এভাবে আপনারা হুইপ ক্রিম পাইপিং ব্যাগের ভিতরে ঢুকিয়ে এভাবে দিতে পারেন, তাহলে কিন্তু ক্রিমটা সহজেই সমান ভাগে চারো সাইডে লেগে যাবে এবং আপনার ফিনিশিং আনতেও সুবিধা হবে। আর স্কোয়ার কেকে একটু ফিনিশিং আনতে আসলে অনেক ঝামেলা হয়। তাই তো আমি চারো সাইড দিয়ে আমি এখন ভালো করে কেক ক্রিমটা মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি প্যালেট নাইফটা জাস্ট আলতো করে কেকের গায়ে ছুঁয়ে নিচ্ছি, তারপর কিন্তু এভাবে প্যালেট নাইফ দিয়ে টান দিচ্ছি। আপনি একবার এভাবে বাসায় আমার এই টেকনিকটা ফলো করবেন, তাহলেই দেখবেন আপনার কেকের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর হয়ে চলে আসছে। আর কেকটাকে ক্রাম কোট করে রাখার 10 মিনিট পর্যন্ত আপনি ফ্রিজে রেখে দিবেন, এতে আপনার ফিনিশিংও খুব সুন্দর আসবে। আমি কিন্তু এখন আর কেক ফ্রিজিং করি না, আমি সাথে সাথেই ফিনিশিং নিয়ে এসে পড়ি আর কি। আপনারা যখন আমি 3টা লেয়ার কমপ্লিট করে হালকা ক্রিম লাগিয়েছি উপরে, ঠিক তখনই আপনারা এটাকে ফ্রিজে রেখে দিবেন, তারপর ফুল কভারের জন্য নিয়ে আসবেন। তো এটা হচ্ছে একটা ফাঁকিবাজি বুদ্ধি। উপরেরটা যখন আপনারা ফিনিশিং আনতে পারবেন না, তখন উপরে এভাবে জিগজ্যাগ করে দিবেন। তো আমার কেকের ডিজাইনটাই ছিল এরকম, আমি কিন্তু ফাঁকিবাজি করিনি, তো আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিলাম আর কি। তো উপরে ডিজাইনটা এরকমই ছিল, আমার কাছে এই ডিজাইনটা ভালো লাগে, উপরে জিগজ্যাগের মতো থাকে। তো এখানে 2D নজেলের সাহায্যে আমি রেড ম্যানের red colour, strawberry red colour দিয়ে কালারটা এনেছি, আর একটা পিচ কালার করে নিয়েছি, ইয়েলো এবং রেড কালার দিয়ে এই পিচ কালারটা করা। তারপর 6B নজেলের সাহায্যে পিঙ্ক কালারের ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো এটা খুবই ভাইরাল একটা কেক ডেকোরেশন, আপনারা সবাই দেখেছেন, বেশিরভাগ কিন্তু স্কোয়ারের ক্ষেত্রে এই কেকের ডেকোরেশনগুলাই কিন্তু চলতেছে। তা আমার কাছে কিন্তু পার্সোনালি খুবই ভালো লাগে এই কেকের স্কোয়ার কেকের এই ডিজাইনগুলা। কার কাছে কেমন লাগে আমি আসলে জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো 6B নজলের সাহায্যে কিন্তু এই ফ্লাওয়ারগুলো আমি দিয়ে দিচ্ছি।
তো মোটামুটি কিন্তু আমার কেকের ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সাইডে যে বর্ডারটা আছে সেই বর্ডারটা দিব। তাই তো এখন এখানে ছোট একটা স্টার নজল নিয়ে নিয়েছি, নেওয়ার পরে এই স্টার নজলের সাহায্যে সাইডের এই বর্ডারটা দিয়ে দিব। আমরা বাসায় যারা কেক তৈরি করি তারা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে কেকগুলো তৈরি করি এবং কোনো রকম ডালডা ছাড়া কিন্তু আমরা এই কেকগুলো তৈরি করি স্বাস্থ্যসম্মতভাবে। তাই আমাদের কেকের সাথে কোনো রকম বেকারি কেকের কোনো তুলনা করা আসলেই চলে না। যারা না বোঝেন আসলে কেকের দাম এত কেন এই সেই, তাদের জন্য বলে দিলাম। তো এই তো আমি চারো সাইডের বর্ডারটা কিন্তু এই রেড কি বললাম স্টার নজেলের সাহায্যে দিয়ে দিলাম। বললাম না অসুস্থ কখন কি বলতেছে আসলে ভুলে যাচ্ছি। তো এই তো এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আমার ছেলে এবং ভাগ্নির নামটা লিখে দিলাম। তো আজকের এই কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, আমার ছেলেও খুব পছন্দ করেছে কেকটা। তো এটা এখন সারা রাতের জন্য আমি ফ্রিজে রেখে দিব। তো এই তো এটা হচ্ছে সকালবেলা, আমরা এখন চলে যাব মাদ্রাসায়। আমার ছেলে তো অলরেডি সকাল ভোরে চলে গিয়েছে 7টার আগে। তো আমরা এখন যাচ্ছি প্রায় 8:40 বাজে, তখন আমরা যাচ্ছি। তো এই তো আমরা এখন অটো নিয়ে নিয়েছি, নেওয়ার পর আমি আর আমার ননদ আমরা দুইজন চলে যাচ্ছি আমার ছেলের মাদ্রাসায়। তো ওর মাদ্রাসায় আমি আর ওর ফুপি চলে যাচ্ছি। তো যেতে মাত্র 5 মিনিট লাগবে, যে অটো দিয়ে যেহেতু যাচ্ছি। আমরা মাদ্রাসায় আসার পরে দেখি ওদের টিফিন টাইম এখনও দেয়নি, আরও 10 মিনিট বাকি আছে। তো এই তো আমার ছেলে দেখতে পাচ্ছেন কথা বলতেছে আমার সাথে, বলতেছে ওর নানু চলে গেছে কিনা। তো আমার আম্মু আমাদের বাসায় আছে, তো বলতেছে নানু কোথায়? আমি বলছি তোমার নানু বাসায় আছে, রেখে এসেছি। তো বলতেছে আচ্ছা ঠিক আছে। তো এখন লিখতেছে আর কি, হুজুরে লেখা দিছে। আর ওই তো কোনায় আমার কালো হিজাব পরা আমার ভাগ্নি, ওরা বসে আছে। তার 10 মিনিট পরে ওদেরকে টিফিন টাইম দিবে। তাই তো টিফিন টাইম দিয়ে দিয়েছে। আমিও ভিতরে চলে এসেছি, দেখতেছি অনেক গার্জিয়ান ওদের বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছে। তো আমি ভাবলাম এই সময় ওদেরকে কেকটা কেটে দিয়ে ফেলি। তো এর জন্য আমি ভিতরে গিয়েছি, যাওয়ার পর আমি এখন কেকটাকে আনবক্সিং করব, পরে ওদেরকে কেটে সবাইকে একটু একটু করে দিব।
তো আমার ছেলে টিফিন বক্স নিয়ে ঘুরতেছে, বলতেছে আম্মু কেকটা কখন কাটবো? আমি বললাম দাঁড়াও আম্মু কেটে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে। তো আবার খুশিতে লাফাচ্ছে যে সবাইকে নিয়ে খাবে, ওর খুবই আনন্দ হচ্ছে। আমি কেকটাকে লম্বা লম্বি করে প্রায় অনেকগুলা পিস করবো, যেহেতু স্কোয়ার কেক অনেকগুলা পিসই কিন্তু হবে। তো কেকগুলো আমি ভালো করে পিস করে সবার মধ্যে অল্প অল্প করে দিয়ে দিব। আমার ছেলে সামনে এসে দাঁড়িয়ে আছে। ও আজকে টিফিনে ফ্রাইড রাইসের মতো ভাত মানে ডিম দিয়ে ভেজে দিয়েছিলাম, ও যেটা বলে সেটাই ওকে দেওয়া লাগে। তো এই তো আমি কেকগুলা পিস করে নিয়ে নিয়েছি, এখন আমি এগুলা সবার মধ্যে অল্প অল্প করে দিয়ে দিব। তো আমার ছেলেকে প্রথমে বলেছিলাম তুমি খেয়ে নাও, তো বলতেছে ও এখন খাবে না, তো পরে খাবে। তো ওর পিসগুলা রেখে দিব। তো এখন সবাইকে দিয়ে দিচ্ছি। তো প্রথমে অল্প একটু কেকের ক্রিম আমার বোরখাতে লেগে গিয়েছিল, তো এটা পরিষ্কার করে নিয়ে একদম সবাইকে দিয়ে তারপর পরিষ্কার করে ফেলবো। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন একজন ভালো হাফেজ হতে পারে, এই আশায় কিন্তু ওকে মাদ্রাসায় ভর্তি করিয়েছি। তো সবারই যেন ও ইচ্ছা পূরণ করতে পারে, আল্লাহ যেন ওকে সেই নিয়ামত দান করে।
তো এই তো সবাইকে দিয়ে আসার পর আমরা চলে যাচ্ছিলাম, তখন দেখলাম যে ঝালমুড়িওয়ালা এসেছে বাহিরে। তো সবাই মিলে এখন ঝালমুড়ি খাবো, খেয়ে তারপর বাসায় চলে যাব। এই তো আমরা সবাই এখন ঝালমুড়ি নিয়ে নিলাম। তো এখন ঝালমুড়ি খেয়ে আমরা বাসায় চলে যাব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।